রাজর্ষি ২৬ বছরের এক তরুণ। সেদিন বিকেলে সে স্যুটকেস হাতে উত্তরপাড়ার পুরনো বাড়িতে এসে দাঁড়ায়। দরজার ফাঁক দিয়ে অদ্ভুত ঠান্ডা হাওয়া বেরোচ্ছিল। বৃদ্ধ বাড়িওয়ালা বলল, ভয় পাবেন না, বাড়িটা একটু অদ্ভুত। রাত গভীর হলে রাজর্ষি বারান্দায় সিগারেট ধরাল। ধোঁয়ার আড়ালে চোখ চলে গেল সামনের জানলায়। সাদা শাড়ি পরা এক মেয়ের ছায়া দাঁড়িয়ে তাকিয়ে আছে। সে দ্রুত চোখ সরিয়ে আবার দেখল, কেউ নেই। নিঃশব্দ রাত যেন আরও ভারী হয়ে উঠল। দুপুরে করিডোরে রাজর্ষি দাঁড়িয়ে। বৃদ্ধ বাড়িওয়ালা ধীরে ধীরে বলতে লাগলেন, অনন্যা এই বাড়ির মেয়ে ছিল, এই ঘরেই গলায় দড়ি দিয়েছিল। তখন থেকে অনেকেই বলে রাতের অন্ধকারে সে ফিরে আসে। রাজর্ষির মুখ শুকিয়ে গেল, কোনো কথা বের হল না।
রাতে ঘুমের মধ্যে হঠাৎ ঘাড়ে ঠান্ডা নিঃশ্বাস। চোখ খুলতেই ঘরের কোণে অনন্যা দাঁড়িয়ে, সাদা শাড়ি, এলোমেলো চুল, ফাঁকা চোখ।
অনন্যা ধীরে ধীরে এগিয়ে এলো। রাজর্ষির শরীর অবশ। সে গা ঘেঁষে বসে ঠান্ডা আঙুল বুকের ওপর রাখল। ফিসফিস করে বলল, তুমি কি জানো আমি কত একা? রাজর্ষির শ্বাস রুদ্ধ হয়ে এলো।
হঠাৎ অনন্যার ঠোঁট এগিয়ে এলো তার কানের কাছে। একবার শুধু কাছে এসো। মৃত ফুলের গন্ধ ঠোঁট ছুঁয়ে গেল ঠোঁটে। এক অদ্ভুত মৃত্যুর মতো ঠান্ডা অনুভূতি ছড়িয়ে গেল সারা শরীর জুড়ে।
দুপুরের আলোয় রাজর্ষি চিঠি লিখল। কাগজে ভেজা অক্ষর, আমি থাকতে পারব না, ক্ষমা করো। সে স্যুটকেস নিয়ে বেরিয়ে গেল। পেছনে ফাঁকা বাড়িটার দরজা আসতে বন্ধ হয়ে গেল, যেন অদৃশ্য কেউ তাকে বিদায় জানাল। সিঁড়ি দিয়ে নেমে যেতে যেতে রাজর্ষির চোখ আর একবার উঠল। দোতলার ব্যালকনিতে অনন্যা দাঁড়িয়ে তাকিয়ে আছে। সেই শীতল ফাঁকা দৃষ্টি, রোদ্দুরে ঝিলমিল করা মৃত চোখ।